আমরা বিহানবাবুদের ওখান থেকে উদ্ধার করেছিলাম, কিন্তু উনি বা এই মেয়েটি ওরা কিন্তু কেউই বলতে পারছে না ওরা ওই জঙ্গলের মধ্যে কি করে গেল বা ওদের বিয়েটাই বা কীভাবে হলো।
কেন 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 বলতে পারছো না বিহান? কেন বলতে পারছো না? তোমাকে তো কিডন্যাপ করা হয়েছিল, তাহলে এই মেয়েটি ওখানে কি করে গেল?
আরে বাবা, আমাকেও তো কিডন্যাপ করে নিয়ে গেছিল, বলেছি তো বিহান স্যারকে। আর আমি তো তখন ল্যাবে ছি, মানে ল্যাবের বাইরে ছিলাম, আর ওরা আমাকে অজ্ঞান করে তখন ওখান থেকে নিয়ে চলে গেছে।
তবে আমার টিম যতক্ষণ ওখানে পৌঁছালো ততক্ষণে যাওয়া হওয়ার হয়ে গেছে। অফিসার, আপনি ওদের পুরো ব্যাপারটা ডিটেলে বলুন।
ওনারা নাকি ওখানকার মানুষদের তৈরি কোনো এক স্পেশাল শরবত খেয়ে হাত ধরাধরি করে রোমান্স করছিলেন। সেটা দেখে ওনাদেরকে তুলে নিয়ে গিয়ে বিয়ে দিয়েছে। সবটাই শোনা কথা, আমি নিজের চোখে দেখিনি।
দেখেননি যখন, না জেনে শুনে মিস ইনফরমেশন দিচ্ছেন কেন?
বিহানবাবু, মিথ্যে কথা বলার লোকটা সভ্য মানুষদের আছে, ওদের নেই। আমি এই অঞ্চলের মানুষ তো, আমি জানি। ঘটনাটা যদি না ঘটতো তাহলে ওরা কিন্তু বলতো না।
ওকে ফাইন, বাট হাত ধরাধরি করে রোম্যান্স করছিল এই কথাটা উইথড্র করুন। মা, মা আমরা কোনো রোম্যান্স করছিলাম না, আমার তো হুঁশই ছিল না। কিভাবে কি হয়ে গেল আমার কিচ্ছু মনে পড়ছে না, কিচ্ছু মনে নেই।
আমারও নেই, আমার তো এই লোকটাকে বিয়ে করার কোনো ইচ্ছাই নেই। হুঁশ থাকলে এসব করতেই দিতাম না আমি ওনাকে।
তুমি কি ভেবেছো তোমাকে দিতাম করতে? তোমাকে বিয়ে করতে চাই আমি? অনেকবার বলেছি এটা, এটা ভাবার সাহস পাচ্ছ কোত্থেকে তুমি?
আপনি বা ভাবছেন কি করে যে আমি আপনাকে বিয়ে করতে চাইবো?
আহ কম্পাস, চুপ করো।
দাদু, দাদু আমি এসবে বিশ্বাস করি না। কোন জঙ্গল, কারা এরা? মানে এরা যাকে তাকে ধরে বিয়ে দিয়ে দেবে আর আমাদেরকে মানতে হবে? ইম্পসিবল, এগুলো আমি মানি না। বিহান, তুমিও এসবে বিশ্বাস করো না প্লিজ। আর কম্পাস, তোকে বেশি উড়তে হবে না বুঝলি? শীতের সিঁদুরটা মোচ, সিঁদুরটা মোচ বলছি। মুছবি না তো? আমি মুছে দিচ্ছি।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।